আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো পটাশ। পটাশ সার আপনি কেন প্রয়োগ করবেন জমিতে, পটাশ দিলে কি হবে, না দিলে কি হবে, পটাশ দেখতে কেমন, পটাশে আছে কি, কি ধরনের পটাশ আপনি ব্যবহার করবেন, লিকুইড পটাশ দিলে ভালো হবে না দানা পটাশ দিলে ভালো হবে, যে সমস্ত চাষিরা লিকুইড পটাশ ব্যবহার করছে তাদের কি প্রবলেম হচ্ছে, আর লিকুইড পটাশ ব্যবহার করছে না যারা, মানে দানা পটাশ যারা ব্যবহার করছে তাদের কি লাভ বা ক্ষতি হয়েছে। সুতরাং লিকুইড পটাশ দেওয়া ভালো না দানা পটাশ দেওয়া ভালো, কোন জমিতে পটাশ কি পরিমাণে ব্যবহার করবেন, উঁচু জমিতে কি পরিমাণ ব্যবহার করবেন, নিচু জমিতে কি পরিমাণ ব্যবহার করবেন, মাঝারি জমিতে কি পরিমাণ ব্যবহার করবেন, পটাশ আদৌ কি ভারতবর্ষের যে সমস্ত ল্যান্ডে চাষ হচ্ছে তাতে কি আদৌ পটাশের পরিমাণ আছে না নেই। বাংলাদেশের যে সমস্ত চাষিরা দেখছেন তাদের যে কে বলবো যে আপনাদের যে সমস্ত জমিতে আপনারা চাষবাস করছেন সেই জমিতে কতটা পরিমাণে পটাশ আছে আর কতটা পরিমাণে দিতে হবে, এই বিষয়টা অতি গুরুত্বপূর্ণ বিষয়। একটু মন দিয়ে বিষয়টা অনুধাবন করলেই আপনি বুঝতে পারবেন যে পটাশ ধানের ক্ষেত্রে বা বিভিন্ন শাকসবজির ক্ষেত্রে বা সবজি বাগানের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। বলবো ভারত বাংলাদেশ এই দুটো জায়গা জমি প্রায় সেম কোয়ালিটি, পটাশের পরিমাণ এতে থাকে। জমিতে পটাশ আছে, কিছু বেশি পরিমাণে কোনো কোনো জায়গায় আছে, কিছু জায়গায় কম পরিমাণে আছে। যে সমস্ত জায়গায় প্লাবিত হয় বা নদী মাতৃক ভূমি, সেই সমস্ত জায়গাতে পটাশ কিছু না কিছু পরিমাণে মাটিতে থেকে থাকে। পটাশ কি ধরনের পটাশ হয়? লাল পটাশ হয়, সাদা পটাশ হয়, আবার ন্যাচারাল পটাশও হয়, লিকুইড পটাশ হয়, আবার ডাস্ট পটাশ হয়। আপনারা ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই। পটাশ মানে যে লাল পটাশ এরকম নয়। পটাশ কিন্তু লাল পটাশ সেটা অনেক আগে থেকেই আপনারা জেনে আসছেন। এই পটাশ যেটা লাল পটাশ আপনারা ব্যবহার করছেন সেটা হলো muriatic of potash. Indian Potash Limited এটা একটা পটাশ কোম্পানি, এরা ফার্টিলাইজারের বিভিন্ন রকমের সাপ্লাই রাখে মার্কেটে। সুতরাং আইপিএল একটা সংস্থা, আইপিএল একটা ফার্টিলাইজার কোম্পানি, সাথে সাথে বলবো পরশও একটা ভালো কোম্পানি। এই দুটো কোম্পানির পটাশ যদি আপনারা ব্যবহার করেন ঠকবেন না। এরা লাল পটাশ অবশ্যই মার্কেটে আনে, সেটা দানা হোক আর ধুলো হোক।
সংস্থার কথা বলবো, একটা হচ্ছে Indian potash limited fertiliser company, Indian potash limited IPL, আইপিএলের সার আপনারা ব্যবহার করেন, আইপিএলের পটাশ ওরা উৎপন্ন করে, ওরা ইম্পোর্টেড করে বাইরে থেকে, বিভিন্ন দেশ থেকে পটাশ কিনে এনে ওরা মার্কেটে বেচে। সুতরাং ওদের পটাশ আপনারা ব্যবহার করতে পারেন। ওরা লাল পটাশ আনে, সাদা পটাশও আনে, অতএব ওদের পটাশও ব্যবহার করতে পারেন, ওই সংস্থার পটাশ, অথবা পরশ পটাশ বা পটাশ আনে, তো পরশের পটাশও ভালো হবে। আপনারা দুটো কোম্পানির মধ্যে যে কোনো একটা কোম্পানির পটাশ আপনারা ব্যবহার করলে অবশ্যই লাভবান হবেন। পটাশ ওরা দুজনই, দুটো কোম্পানিই ভালো পটাশ আনে, একটা লাল পটাশ আনে, একটা সাদা পটাশ আনে। সাদা পটাশ লাল পটাশ নিয়ে কোনো মতভেদ নেই, ভালো, দুটো সবই ভালো পটাশ, আপনার অরিজিনাল ওরা মার্কেটে সাপ্লাই করে। এই দুটো সংস্থা ছাড়াও ইফকো বলে একটা কোম্পানি আছে, তারা তাদের ন্যাচারাল পটাশ বার করেছে, তারা তাদের ন্যাচারাল পটাশ মার্কেটে বেচাকেনা করে। সুতরাং ন্যাচারাল পটাশও আপনি দিতে পারেন। ইফকোর 05234 ডাস্ট আপনারা ওটাও দিতে পারেন, বা ইফকোর 0050 আপনারা এটাও দিতে পারেন। অন্যান্য কোম্পানি তারা লিকুইড পটাশ বের করেছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো পটাশটা কি আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। পটাশটা কি? পটাশটা হলো পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়াম সালফেট আর পটাশিয়াম নাইট্রেট। এর ভিতরে থাকে 60% পটাশ। তো এবার বলবো পটাশের গুরুত্বটা কি, পটাশ আপনারা কেন ব্যবহার করবেন। প্রথমত বলি, গাছ তার জাইলেম ফ্লোয়েম করার মাধ্যমে নিচ থেকে খনিজ লবণগুলো যেগুলো তুলে নিজের আত্মরক্ষা, নিজে বেঁচে থাকে, নিজের খাদ্য পুষ্টি সমস্ত কিছু সঞ্চয় করে, পটাশ কিন্তু তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস। পটাশ কিন্তু তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস। পটাশ নিচে থেকে যত পরিমাণে সংগ্রহ করবে, গাছের ডেভেলপ হবে ততটা, গাছ শক্তি সবল হবে, শিকড় ছাড়বে, প্রচুর পরিমাণে শিকড় ছাড়বে। গাছের শিকড় যত ছাড়বে গাছ তত ডেভেলপ হবে, গাছ তত ডেভেলপ হবে। সুতরাং শিকড় অবশ্যই প্রয়োজন। আর শিকড়ের সাথে সাথে পাশকাঠিও আসবে, আর পাতাগুলো চওড়া চওড়া হবে, মোটা হবে, শিরা উপশিরাগুলো শক্ত হবে। পটাশ হচ্ছে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে পটাশ অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পটাশ দিলে গাছ শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে, ঝড়ে পড়বে না, রোগ ব্যাধির হাত থেকে রক্ষা করে, রোগ আসবে না, সাথে সাথে রোগ তো আসবে না, সাথে সাথে পড়েও যাবে না, পলকেও যাবে না। পটাশযুক্ত গাছে রোগ ব্যাধি কম লাগে, পোকা পাখির হাত থেকে রক্ষা করে, পোকাও আক্রমণ করতে পারে না। সুতরাং পটাশযুক্ত সার অবশ্যই দেওয়া প্রয়োজন। পটাশযুক্ত সার দিলে, পটাশযুক্ত সার যদি আপনি গাছে দেন তাহলে শীষও বড় হবে, শীষের যে ধানটা হবে সেই ধানটা অতি মজবুত হবে এবং চকচকে হবে, ওয়েটপূর্ণ হবে।
যে শীষটা বেরোবে সে শীষটা হবে লম্বা এবং অর্ধেক যে ধান হচ্ছে আর অর্ধেক হচ্ছে না এরকম কিন্তু হবে না। পটাশ অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরো ধানটা আগড়া চিটে বাদ দিয়ে পুরো ধানটাই ধান হিসাবে আপনার কাছে ফিরে আসবে। অতএব পটাশ দিলে শীষে আকড়া চিটে থাকবে না। সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে কোন জমিতে কতটা পরিমাণে পটাশ দেবেন, কোন জমিতে, নিচু জমিতে কতটা পরিমাণে পটাশ দেবেন, মাঝারি জমিতে কতটা পরিমাণ পটাশ দেবেন, আর ডাঙা জায়গাতে কতটা পরিমাণ পটাশ দেবেন। আমাদের এখানে বিভিন্ন রকমের চাষবাস, সুগন্ধি ধান আছে, আবার মোটা ধান আছে, সরু ধানও আছে। তো আমি এই কটাই লাস্ট একটু আলোচনা করে নেব আপনাদের সাথে। প্রথমত বলবো, নিচু জমিতে 20 কেজি পটাশ তিনবারে দিয়ে কমপ্লিট করতে হবে আপনাকে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত 20 কেজি পটাশ দিতে হবে। প্রথমে যদি আপনি 10-26 বা 14-35 বা 15-15 বা 16-16 এই রকম জাতীয় কোনো সার দেন, মানে 16-16-16, এতে এনপিকে আছে, তো এতে পটাশ আপনার 4 থেকে 5 কেজি এখানেই পেয়ে যাবেন আপনি। কেউ যদি 10-26-26 দেন, ওখানেও 5-6 কেজি পেয়ে যাবেন। তো এরকম 14-35-এ ওতেও পটাশ আছে। সুতরাং 14-35, 10-26, 16-16-16, আচ্ছা আপনার 15-15-15, এই সমস্ত সার যদি আপনি দেন তাহলে এখান থেকে 5-6 কেজি করে পটাশ পেয়ে যাবেন। তাহলে প্রথমবারে পটাশ দেওয়ার দরকার হচ্ছে না। সুতরাং নিচু জমিতে আপনার 20 কেজি পটাশ মেনটেনেন্স করতে হবে। প্রথমে 5 কেজি, দ্বিতীয় চাপানে 5 কেজি, 10 কেজি, আর লাস্ট থোড় আসার আগে আপনার 10 কেজি মেনটেন করতে হবে। তাহলে 20 কেজি বললাম নিচু জমির ক্ষেত্রে। মাঝারি জমির ক্ষেত্রে 15 কেজি পটাশ মেনটেন করতে হবে। তো 15 কেজির মধ্যে প্রথমে 5 কেজি, মাঝখানে 5 কেজি, লাস্ট 5 কেজি। তাহলে প্রথমে 5 কেজি দেবেন। যদি প্রথমে 5 কেজি যদি না দেন তাহলে মাঝখানের চাপানে, মানে 20 দিনের মাথায়, 20 থেকে 25 দিনের মাথায় যে চাপান দেবেন তাতে আপনার 5 কেজি পটাশ পড়বে, আর লাস্ট 10 কেজি। লাস্ট বলতে ধানের থোড় আসার আগে। নম্বর যে পয়েন্টটা বলবো, যে ডাঙা জায়গাতে কতটা পটাশ দেবেন। ডাঙা জায়গাতে আপনি 12 কেজি পটাশ মেনটেন করতে হবে। 12 কেজি কিভাবে দেবেন? লাস্ট যেটা বলবো, ডাঙা জায়গা, এই ডাঙা জায়গাতে আপনি পটাশ দেবেন 12 কেজি, 4 কেজি দেবেন দ্বিতীয় চাপানে, আর লাস্ট চাপানে আপনি দেবেন 8 কেজি। এই 8 4 12 কেজি আপনার মেনটেন্যান্স করতে হবে। আপনারা বুঝতে পারলেন যে পটাশ কতটা পরিমাণে দেওয়া দরকার মাঝারি জমি, নিচু জমি এবং উঁচু জমিতে। আর একটা কথা বলবো যে আমাদের এখানে সুগন্ধি ধান চাষ করা হয়, তো এই সুগন্ধি ধানে আপনি কতটা পরিমাণে পটাশ দেবেন? সুগন্ধি ধানে ইউরিয়ার পরিমাণ কম দেবেন, পটাশের পরিমাণ বেশি দিতে হবে। নিচু জায়গা হলে পটাশ বেশি দিতে হবে। সুতরাং সুগন্ধি ধানে 20 কেজি পটাশ মেনটেন করতে হবে, যেহেতু নিচু জায়গাতে হয়।
বেশি করে যদি পটাশ না দেন তাহলে গাছ পড়ে যেতে পারে, গাছ দাঁড়িয়ে থাকবে না, গাছে রোগ ব্যাধি লেগে যেতে পারে। গাছ শক্ত সবল যদি না থাকে তাহলে কিন্তু সুগন্ধি ধানের ফলন আপনি পাবেন না। সুতরাং এটা আপনাদের মনে রাখতে হবে, 20 কেজি পটাশ মেনটেনেন্স করতে হবে। লাস্ট চাপানে আপনি 10 কেজি দেবেন, আর বাদবাকি সময় আপনি 5-5 দিয়ে মেনটেনেন্স করতে পারেন। এটা আপনি করে রাখলে আপনার ফলন ভালো হবে। সুতরাং Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আমি শামসুল আপনাদের পাশে আছি, সাথে আছি। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না সাবস্ক্রাইব করতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে প্রচুর সংখ্যক মানুষের কাছে ভিডিওটা ছড়িয়ে যায় এবং প্রচুর সংখ্যক মানুষ দেখে উপকৃত হয়। আজকের এই পর্যন্ত, নমস্কার।